নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. আজ আপনাদের যে কয়েন ফাইল বুকটা আপনারা দেখছেন, এই কয়েন ফাইল বুক এক একটা পেজে 25 পিস করে কয়েন ফিল আপ করা গিয়েছে। আর এরকম ধরনের কয়েন ফাইল আপনারা কিনে এক একটা করে কয়েন আপনারা সুরক্ষিত রাখতে পারবেন। যেহেতু আপনারা এক জায়গায় যখন কয়েন রাখবেন, কোনো যদি মূল্যবান কয়েন থাকে সেই কয়েনগুলো ক্র্যাচ দাগ আসতে পারে। ওর জন্যে আপনাদেরকে একটা কয়েন ফাইল কেনার কথা আমার তরফ থেকে জানালাম, যেহেতু আপনারা কয়েন সুরক্ষিত রাখতে পারবেন। আর আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, একদিন বা দুদিন ছাড়া ছাড়া। আপনারা আমার ভিডিওতে অরিজিনাল কয়েন সম্পর্কে ভ্যালু, প্রাইস, বর্তমান কী দাম সম্পর্কে জানতে পারবেন। আর আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে আপনারা ভিডিওর মাধ্যমে যে কয়েন সম্পর্কে জানেন, আমি অরিজিনাল ভিডিও করে থাকি। আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।